আসসালামু আলাইকুম সুধী দর্শক বিন্দু, রাজশাহী শহর বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। সুধী দর্শক বিন্দু, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন এই গাড়িটি সম্পূর্ণ ঘেরা করা হয় এবং এটা খুলে আবার সেপারেট করা হয়। এই সেপারেট এবং ঘেরার সম্পূর্ণ ভিডিও আমরা এই ভিডিওর মাধ্যমে দেখা দেব। দর্শক বিন্দু দেখুন, এই যে রোগীর জন্য যে সিটটা আমরা খুললাম, এটা এভাবে নাটটি খুলে দিলে এই সিটটি ফোল্ডিং হয়ে যাবে। এখানে রোগী আপনি শুয়ে মেডিকেলে নিয়ে যেতে পারবেন, এই সুবিধা আছে। এবং মুদিখানার মালামাল আপনি লোড করে আবার মাল বেশি হলে আপনি উপরেও দিয়ে রশিদে বেঁধে দিতে পারবেন। দর্শক বিন্দু, আমরা এই গাড়িটি আবার ঝড় বৃষ্টির দিন যেভাবে আপনি সাজাবেন আমরা সেই কাজটি করে দেখাবো। দর্শক বিন্দু, আপনারা দেখতে থাকুন, আমরা এটি করে দেখাচ্ছি। হ্যাঁ শুধু দর্শক দেখুন, এই পাল্লাগুলো আমরা আবার এক এক করে সেট করে দিব। চলো উপরে। দর্শক বন্ধু, এই গাড়িগুলো আমরা এই গাড়িটা তিন লক্ষ ষাট হাজার টাকা দাম রেখেছি। এই গাড়িটা আজকে রেডি করেছি, আজকে আমরা গাড়ি ডেলিভারি দিব। দেখুন দর্শক, পাল্লাগুলো কি সুন্দরভাবে আবার সেট হয়ে যাচ্ছে। আপনারা গরমের দিনে এভাবে পাল্লা খুলে রাখতে পারবেন, বাসায় ফেলে রাখবেন, আবার ঝড় বৃষ্টির দিনে পাল্লাগুলো এভাবে আবার সেট করে দিতে পারবেন। এত সুবিধা আমরা এই গাড়িগুলোর মধ্যে রেখেছি। আপনারা তো এখানে আসুন, এসে কারখানা ভিজিট করে থেকে জেনে শুনে বুঝে তারপরে গাড়িগুলো ক্রয় করুন। আপনার মতামতগুলো আমরা প্রায়োরিটি দিয়ে থাকি, আপনার যেভাবে চাবেন আমরা ওইভাবে গাড়ি তৈরি করার চেষ্টা করব। দেখুন কত সুন্দরভাবে আবার পাল্লাগুলো সেট হচ্ছে। শুধু দর্শক এই দেখুন, পাল্লাগুলো আবার সেট হয়ে যাবে। এই যে দর্শক, এই পাল্লাগুলো আমরা খুলে রাখলাম, আবার পাল্লাগুলো এভাবে সেট করে দিলাম। শুধু দর্শক, এই গাড়িগুলো ইজি বাইকের চাইতে অনেকটাই রিস্ক মুক্ত, কারণ এই গাড়িগুলো আমরা বল স্টিয়ারিং ব্যবহার করে থাকি। আসলে বল স্টিয়ারিং গুলো ফিজিক্যালি যদি আপনি চালিয়ে দেখেন তাহলে একেবারে মাইক্রো গাড়ি বা প্রাইভেট কারের মতো ফিল পাবেন। দর্শক কিন্তু এখানে ড্রাইভার থাকার জন্য যাতে তাদের গরম না লাগে তার জন্য আমরা দুটি ফ্যান স্ট্যান্ড রেখেছি, মোবাইল স্ট্যান্ড রেখেছি, তারপর সাউন্ড বক্স রেখেছি। এই আনুষঙ্গিক জিনিসগুলো আমরা এখানে সেট করে দিয়েছি। শুধু দর্শক, আপনারা আমাদের কারখানায় আসুন, কারখানাটি ভিজিট করুন, এখানে থেকে তারপরে আমাদের কারখানার ওনারের সাথে কথা বলে আপনারা এই গাড়িগুলো ক্রয় করুন। গাড়িগুলোর প্রতিটা কাজ আমরা সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করি আর সুদীর্ঘ ছয় বছর ধরে এ ধরনের গাড়ি ডেলিভারি করি। শুধু দর্শক, তাই এ ধরনের গাড়ির ভিডিও এবং এ ধরনের গাড়ির যদি আপনারা তৈরি করতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, তাহলে আমরা যতই ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। দর্শক বন্ধু, আজকে আর ভিডিওটি লম্বা করব না, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।